বিএনপির সঙ্গে বৈঠক শেষে ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, কমিশনের লক্ষ্য আলোচনার মাধ্যমে একটি সনদ তৈরি করা, যাতে দেশে একটি স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা প্রাতিষ্ঠানিক রূপ পায়। বিএনপি জানিয়েছে, এখন সুপারিশগুলোর দফা ওয়ারি আলোচনা হচ্ছে। ঐকমত্যের ভিত্তিতে যা যৌক্তিক তাই করা হবে, প্রয়োজনে আরও আলোচনা হবে বলেও জানান বিএনপি নেতারা। রাহুল রায় রিপোর্ট।
রাষ্ট্র সংস্কারে গঠিত ঐকমত্য কমিশন ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে। কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে নিজেদের মতামত তুলে ধরছে রাজনৈতিক দলগুলো। এর আগেও নিজেদের মতামত জানিয়েছে বিএনপি। তবে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বৃহস্পতিবার আরেক দফা সংস্কার নিয়ে আলোচনায় বসে দলটি। বৈঠকের আগে আলোচনা নিয়ে আসার কথা বলেন উভয় পক্ষই।
ইতিমধ্যেই বিভিন্ন বিষয়ে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মতামতগুলোর ক্ষেত্রে ঐকমত্য সুস্পষ্ট, কিছু বিষয়ে ভিন্ন মত আছে, সেগুলো আমরা আলোচনা করব এবং আমরা আশা করি আমরা এক জায়গায় আসতে পারব। আমরা একত্রে সকলে মিলে জাতির যে আকাঙ্ক্ষা, যে একটি ঐকমত্য তৈরি করা, একটি দীর্ঘমেয়াদী স্থায়ী ভিত্তি দেয়া গণতন্ত্রকে, তার জন্য আমরা সকলে কাজ করছি। লড়াই সংগ্রাম বিভিন্নভাবে আমরা যুক্ত থেকেছি। সেই জায়গায় বিএনপি যে ভূমিকা পালন করেছে, সেই ভূমিকা তাদেরকে নিঃসন্দেহে এমন অবস্থানে দিয়েছে যে বাংলাদেশের মানুষ জানেন যে তারা কি ভূমিকা পালন করেছেন।
দেশের আন্দোলনে রত সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছি। এবং আমরা এটা বলেছি যে এর চেয়ে ভালো প্রস্তাব কারো থাকলে আমরা সেটা সাদরে গ্রহণ করব। এবং আমরা যে এই যে সংস্কার কমিশনের কাজ, আমরা এটাকে আমরা ওই দৃষ্টিকোণ থেকে নিয়েছি।
পরে বৈঠক নিয়ে বিএনপির পক্ষ থেকে বিস্তারিত জানানো হয়।
স্প্রেডশিটে সংক্ষিপ্ত হ্যাঁ না জবাব দেওয়ার জন্য যে কাগজগুলো আমাদের দেয়া হয়েছিল তাতে করে অনেকটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, মিসলিড করা হয়েছে। আমরা বিস্তারিত প্রতিবেদন তখন জমা দেব বলেছিলাম, সেদিনই আমরা একটা কনস্টিটিউশনের উপরে বিস্তারিত প্রতিবেদন আমরা জমা দিয়েছিলাম। এরপরে আমরা বিচার বিভাগ, প্রশাসন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কারের উপরে বিস্তারিত প্রতিবেদন আমরা জমা দিয়েছি। আমাদের দফাওয়ারি আলোচনা চলছে। আমরা সংবিধানের প্রস্তাবনা থেকে শুরু করে প্রজাতন্ত্র এবং রাষ্ট্রের মূলনীতি, তারপরে ফান্ডামেন্টাল রাইটস থেকে শুরু করে বাকিগুলো আমরা দফায় দফায় আলোচনা করব। প্রয়োজনে আজকে যদি সমাপ্ত না হয় আরও আলোচনা হবে। এখন আমরা সেই আলোচনা সমাপ্ত করিনি, আশা করি আমরা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আগাচ্ছি।
সালাউদ্দিন আহমেদ বলেন, আলোচনার মাধ্যমে একটি যৌক্তিক জায়গায় পৌঁছাতে সব ধরনের সহযোগিতা করবে বিএনপি.
তেমন বজায় থাকবে না অনেকগুলো প্রভিশন।
Rahul Roy, Channel I, Dhaka.
আলোচনার জন্য এসছে।